চাচা, বাড়িঘর এত সাজানো কেন, আর হেনা কোথায়? এ গল্পের মাধ্যমে পরিচালক আমাদেরকে বোঝাইতে চাচ্ছে যে প্রত্যেকটা মানুষের জীবনে টাকাই সবচেয়ে প্রয়োজনীয় একটা বিষয়। টাকা যদি না থাকে, গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন যে তার ভালোবাসার মানুষকে দুনিয়াতে পাওয়া যায় না। বাংলাদেশে অসংখ্য যুবক রহিয়াছে যে টাকার অভাবে তার ভালোবাসার মানুষকে হারিয়ে ফেলে, অনেক যুবক রহিয়াছে। এই জন্য যুবক ভাইরা, তুমি যদি ফ্যামিলির মধ্যে সম্পদ হিসাবে যদি বাঁচতে চাও, পিতামাতার চোখে যদি তুমি আদর্শবান সন্তান হিসাবে বেঁচে থাকতে চাও, তাহলে টাকা কামাতে হবে। ভাইয়ের কাছে যদি সুন্দর একটা ভাই হিসাবে যদি লাইফ লিভ করতে চাও, বেঁচে থাকতে চাও, তাহলেও তোমার টাকা কামাই করতে হবে। তোমার বোনের কাছে তুমি যদি ভালো ভাই হিসাবে বেঁচে থাকতে চাও, তাহলেও টাকা পয়সা ছাড়া কোনো বিকল্প নাই। সর্বোপরি তোমার ওয়াইফের কাছে তুমি যদি ভালো স্বামী হিসাবে বেঁচে থাকতে চাও, তাহলে টাকা ছাড়া কোনো বিকল্প নাই। এই জন্য দুনিয়ার জগতে আমার টাকা খুব প্রয়োজন। বাংলা একটা প্রবাদ আছে, যে প্রবাদটা হলো যে অভাব যখন ঘরে আসে তখন ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। এই জন্য এটা হলো দুনিয়ার ভালোবাসা, একজন আরেকজনের ভালোবাসা। এটা যদি আমরা উল্টিয়ে দেই, আখেরাতমুখী যদি আমার ভালোবাসাটা যদি হয়, আল্লাহ এবং তার রসুল কেন্দ্রিক যদি আমার ভালোবাসাটা হয়, আল্লাহ এবং তার রসুল মিজানে হাসরে পুলসিরাতে আপনি আমাকে রেখে কিন্তু পালিয়ে যাবে না, আপনি আমাকে রেখে কিন্তু আল্লাহ রসুল মুখ ফিরিয়ে নিবে না, বরং আমাদেরকে নিয়েই আল্লাহ রসুল জান্নাতের মধ্যে প্রবেশ করবে। দুনিয়াতে টাকা ছাড়া যেরকম মানুষের কোনো দাম নাই, ঠিক তেমনিভাবে আখিরাতের জীবনে সব ছাড়া মানুষের কোনো মূল্য নাই, মানুষের কোনো ভ্যালু হবে না। এই জন্য আমাদের সকলকে দুনিয়ার জগতে টাকার পিছনে, এই মোহের পিছনে এত বেশি না ছুটে আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা কিভাবে পাথেয় অর্জন করা যায়, সেই চেষ্টা, সেই সাধনা, সেই প্রসেস আমাদের করা দরকার যদি আখিরাতে নাজাত পেতে চায়। সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক।